আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা তো জানেন আমাদের দুদিন এখানে বাজার বসে, মানে হাট গ্রাম অঞ্চলে। তো সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছেন। তো আজকে আমার ভিডিও করতে একটু দেরি হয়ে গেল, ব্যস্ত ছিলাম। তো এখানে সামুদ্রিক মাছ এনেছেন, এখানে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ কলি, একটু আলু দিয়ে বেশ ভালো লাগে, তো বলেছিলাম ওটাই আনতে, তো এনেছেন। তো মিমির আব্বু তো চলে গেলেন খেয়ে দিয়ে, রান্না বান্না হয়ে গেল। আর আমাদের রান্না বান্না এখানে একটু ঝরঝরে করে সামাই ভেজেছি, মিমির আব্বুকে দিয়েছি টিফিনে। এখানে আমি ধান মেলে দিয়েছি, এটা হচ্ছে আতপ ধান, মানে আতপ চাল করব, এরকম ধান আতপ চাল করব। ত্রিপলের ওপরে ছাদে মেলে দিয়েছি। আজকে তিন দিন হলো, জানি না কদিন লাগবে, পাঁচ দিন তো কোনো কথাই নেই লাগবে, রোদই হয় না ঠিকঠাক। তো মিমি তো স্কুল গেল, মিমির আব্বু খেয়ে চলে গেলেন, তো ওদিকে কাজ হলো। তো আপনাদের তো দেখালাম, বাজার নিয়ে এসেছিলাম, নিয়ে মানে আমি নিয়ে আসছি না, বরমশাই নিয়ে এসছেন বাজার করে। এগুলো সব পলিথিনের মধ্যে ভরে নিলাম। আর শাকটা মা বেছে দিচ্ছেন, তো মা বললেন যে অর্ধেক করি আর অর্ধেক থাক, তাই ঠিক আছে। তাই মা কেটে দিচ্ছেন শাকটা এখানে, আর আমি এখানে ছাদের ধানটা নাড়তে চলে এসেছি। বারে বারে না নাড়লে আবার চাল গোটা গোটা হবে না, ভেঙে যাবে। ওখানে দেখা যাচ্ছে ফুলগুলো, বারো মাস ফুল ধরে ওখানে, খুবই ভালো লাগে দেখতে, এক গাছ একদম। আর এখানে তো সে বাগানটা আপনাদের আমি আগেও দেখিয়েছি, সে মেহেন্দির গাছ আর বিভিন্ন গাছপালা। এখানেও গাছে মুকুল এসছে, মুকুল চলে এসছে। আর এই গাছটাতে তো এখনো আসেনি মুকুল। আপনাদের তো বললাম যে মা শাকটা কাটছে, তো এবার সেই শাকটা, পুরিং শাকটা ভেজে নিচ্ছি। আর এখানে যে আপনাদের মাছটা দেখালাম, ওইটা পেঁয়াজের পাতা দিয়ে একটু রান্না করছি।
এখানে আমি একটু বাঁধাকপি ভেজেছি আজ, তারপরে একটু করলা ভেজেছি। এখানে মটরশুঁটির বড়া আছে, মিমির আব্বু খেয়ে গেছে আছে। আর এখানে আছে পাঁচমেশালি ডাল, এগুলো সব করেছি। আর এখানে তো দেখালাম আপনাদের, এখানে শাক ভাজা হচ্ছে, এখানে মাছ দিয়ে আলু হচ্ছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আবির মিমিদের সঙ্গে খেলতে বসে গেছে। তো মিমি সাবানা বলছে খেলতে নেব না, তো ও তো শুনবে না, ও তো ওদের সঙ্গেই খেলবে আর সব জিনিসগুলোকে ফেলাবে। ও ওদের সঙ্গে রান্নাবাটি খেলতে চাইছে। আমরাও ছোটোবেলায় এইভাবে রান্নাবাটি খেলতাম। ওদের খেলা দেখে আমারও পুরোনো দিনের খেলাগুলো মনে পড়ে গেল। আবির ওটা নিয়ে চলে যাচ্ছে, ওদেরকে দেবে না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, এটা দাও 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 দাও
ওরা চাইছে কিন্তু ও কিছুতেই দেবে না, ওটা নিয়ে চলে যাচ্ছে।
দাও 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 দাও।
চলে এসো এদিকে আবির, চলে এসো। আবির খুব আনন্দে আছে, এখন হাঁটতে পেরেছে বলে। এখন সব সময় কারো আঙ্গুলও ধরতে চায় না, নিজে নিজে হেঁটে বেড়াবে। দুপুরে রান্না তো কমপ্লিট, এবার একটু রাত্রে রান্নার জন্য সবজি কেটে নিই। মূলো ভাজবো, আর এখানে শিম আছে, শিম ভাজবো। রাত্রেবেলা কিছু সবজি নেই, তো এগুলো কাটাকুটি করে নেব। দিনের বেলা অল্প অল্প করেই রান্না করেছিলাম। এখানে আমি শিম আর মূলোটা কেটে নিলাম, আমার কাটা হয়ে গেল। এবার দেখি অন্য কাজ আছে, সেইগুলো সেরে নেব। এখানে মিমির আব্বুর জন্য চা বসিয়েছি, এখানে চাটা হচ্ছে।
চাটা হয়ে গেছে, আমি চাটা এবার নামিয়ে নেব। এইখানে আমি ভাতটা বসিয়ে দেব। এখানে আমি ভাতটা বসিয়ে দিলাম, একদম চাল ও পানি একসঙ্গে ধুয়ে বসিয়ে দিয়েছি ভাতটা। রাত্রেবেলা আমি আবার রান্না করা শুরু করে দিয়েছি। তো শিমটা আপনাদের দেখিয়েছিলাম, কেটে রেখেছিলাম, সেটা এবার আমি ভেজে নিচ্ছি। আর এটা আমি প্রেসার কুকারেই দিয়েছিলাম, তো প্রেসার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়। মূলোটা কেটে রেখেছি, মূলোটাও প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঝটপট করে। আমার তো শিমটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। কত সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এইভাবে আপনারাও প্রেসার কুকারে দিয়ে দেখবেন, আপনাদেরও তাড়াতাড়ি হয়ে যাবে। এতে কিন্তু অনেক লাভও আছে, সে লাভটাও আমি বলে দিচ্ছি কি কি লাভ আছে। তুলে নিলাম। এবার মূলোটাও হয়ে গেছে, তো মূলোটাও এবার ভেজে নেব। এখানে আমার মূলোটাও সেদ্ধ হয়ে গেল। তো মূলোটাও এরকমভাবে একটা ঝান্নার সাহায্যে তুলে নেব আর দিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেল, কত সহজে। এবার আমি বলি কি কি আমি বললাম আপনাদের, যেটা যে অনেক কিছু লাভ, সে লাভের কথাটা বলি। লাভ হচ্ছে এইটাই যে গ্যাসটা কম পুড়বে, কারণ আপনি যখন প্রেসার কুকারে রান্না করবেন তখন গ্যাসটা কম পুড়ে যাবে, তারপরে আপনার টাইমটাও বেঁচে যাবে। আপনারা হয়তো একবার করে দেখবেন, আমার কথা শুনে দেখবেন অনেক লাভ, আপনারা লাভবান নিশ্চয়ই হবেন।
কেন হবেন? কারণ এখন তো টাইম আমাদের খুবই কম, আর আমার তো খুবই কম, আমার কারণ ছোট বাচ্চা আছে বলে। তো আমি এইভাবেই তাড়াতাড়ি রান্না করি। হয়তো আপনাদের প্রথম প্রথম করতে একটু কোনোটা হয়তো বেশি সেদ্ধ হয়ে যাবে বা কোনোটা, কিন্তু ওটা করতে করতে ঠিক চলে আসবে। যেমন শিমটা ধরুন, একটু ফুটতে না ফুটতেই ওটা হয়ে যায়, এটাতে একটা সিটিও লাগবে না, সিটিটা একটা হবে, তাড়াতাড়ি করে বের করে দিতে হবে। শিমটা সেদ্ধ হয়ে গেল। কপি হয়তো ছোট ছোট করে ভাজছেন, সেটাতে কি করতে হবে, কপিটা হয়তো একটা সিটি দিয়েছে, তাহলে তাড়াতাড়ি করে বের করে নিতে হবে। তারপর দেখবেন একটা সুন্দর হয়ে গেছে, গ্যাসটাও বেঁচে গেল, আপনাদের টাইমটাও বেঁচে গেল। এটা একবার করে দেখবেন, মানে খুবই লাভবান হবেন আপনারা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন, আর বেল আইকনটিকে টিপে দেবেন, তাহলে নোটিফিকেশান আপনাদের সঙ্গে সঙ্গে চলে যাবে। হয়তো সবাই দেখছেন আমার ভিডিও, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, হয়তো ভালো লাগছে না আমার ভিডিও। এটা হয়ে গেল, এটা এবার আমি তুলে নেব। এই ভ্লগটা এখান থেকে আর বেশি বড় করলাম না। আর কেমন লাগছে আপনাদের আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।